না না না, অনেকদিন ধরে আমার নাগরাজকে খুঁজে পাচ্ছি না কোথাও। আমার নাগরাজ কোথায়? নাগরাজ, নাগরাজ! না না, আমি তো আমার নাগরাজকে কোথাও খুঁজে পাচ্ছি না। দেখি খুঁজে এদিক ওদিক। এই কাল নাগিনী বিষের বিনকে বাজাচ্ছে, আমার মাথাটা ঘুরে যাচ্ছে। নাগরাজকে তো পেলামই না, এখন তো মাথা তো আমার ঘুরে যাচ্ছে। বিনটা কে বাজাচ্ছে?
হ্যাঁ, এখানেই তো গন্ধ আসতেছে। হ্যাঁ, এখানেই বুঝি নাগিনের দেখা পাবো। এখানেই নাগিন ছলম পাল্টাইছে। কোথায়? হ্যাঁ, কোথায় নাগিন? আমার মনে হয় আরো বিন বাজাতে হবে। না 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 না, আমার এখন আর এত ধৈর্য কুলাচ্ছে না। আমি এক্ষুনি নাগিনের দেখা পেয়ে নাগিনের দেখে এমন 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 ভিন বাজাবো, নাগিনকে পাগল বানিয়ে আমি এক্ষুনি তার থেকে মনে নিব। কোথায় বুঝি এখনই আমার বিন বাজাতে হবে আরো। এখান দিয়ে গন্ধ আসতেছে নাগিনের।
এতদিন পরে আমার হাতে নাগিনের দেখা পেলাম। এখনই আমি তোমাকে ধরে নাগিন, আমি তোমার থেকে মণিটা আমি কেড়ে নিব। দে, দে।
কখনো তোর আশা পূর্ণ হবে না সুজন সাপুরে। আমার নাগরাজকে খুঁজে আমি বের করবই, কখনো তোর সফল হবে না।
কি বলস তুই নাগিন? এক্ষুনি আমাকে মণি দে, দে চালু করে আমার।
আমার এক ছোবলের বিষে আমি তোকে নীল করে দেব।
তোর মতো দুরাহাপ আমাকে কত কামড়াইছে, সারা অঙ্গ আমার বিষে বিষে, আমার শরীর দুর্বল হয়ে গেছে, তবু তোর মতো দুরাহাপ আমাকে কিচ্ছু করতে পারবে না রে নাগিন।
এই সুজন সাপুরে, তোর আশা কোনোদিন পূর্ণ হবে না। আমার নাগরাজের দেখা পায়ে যাব।
না, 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 আমাকে এখনই মণি দে।
আমি তো মণি কখনোই দিব না সুজন সাপুরে।
তাহলে কি তুই বুঝি এই কথাও জানোস না?